চট্টগ্রাম 2 ফটিকছড়ি সংসদীয় আসনে বাংলাদেশ তরিকত ফেডারেশন মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী এমপির সমর্থনে ফুলের মালা প্রতীকের পক্ষে ব্যাপক গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। 28 ডিসেম্বর বিকালে নির্বাচনী এলাকার বাগান বাজার, গার্ডের দোকান, চিকনছড়া, দাঁতমারা, হিয়াকো, শান্তিরহাট, মির্জেরহাট ও নারায়ণহাটে ব্যাপক গণসংযোগ করেন।
আমরা নামাজের সময় দেখে আমরা এখানে বড়
প্রার্থী সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারীর পক্ষে বাংলাদেশ তরিকত ফেডারেশনের ভাইস চেয়ারম্যান সৈয়দ তৈয়বুল বশর মাইজভান্ডারী ব্যাপক গণসংযোগ করেন ও কয়েকটি পথসভায় বক্তব্য দেন।
কারণেও কোনো এসে গেছে। আমরা
বক্তৃতায় সৈয়দ তৈয়বুল বশর মাইজভান্ডারী বলেন, সাংসদ সৈয়দ নজিবুল বশর মাইজভান্ডারী ফটিকছড়িতে 5000 কোটি টাকার উন্নয়ন কাজ করেছেন, তবে তিনি উন্নয়ন উদ্বোধন, ফলক উন্মোচন ও নিজের দলকে সুবিধা দেওয়ার রাজনীতি করেননি। সকল জনপ্রতিনিধি ও আওয়ামী লীগ নেতৃবৃন্দের সাথে সমন্বয় করে ফটিকছড়িতে রাজনীতি করেছেন বলেও দাবি করেন সাংসদ পুত্র।
ভান্ডারী ভাইয়ের সালাম নিন। ফুলের মালা। বন্ধু আবার খেলা হবে। 7 তারিখ সারা দিন। ভাই ভোট চাই। ভান্ডারী ভাইকে দেবে ভোট। ভান্ডারী ভাই আবার এমপি হলে উন্নয়নের জোয়ারে আছেন যত মুরব্বী সবার
10 বছরে ফটিকছড়ির উন্নয়ন। দাঁতমারা দিয়ে গেছে, যে কষ্ট দিয়ে গেছে। সবাইকে সম্মান জানিয়ে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, এই দাঁতমারার কোনো সন্তান এতদিন ধরে কাউকে রাজনৈতিক কারণে হেনস্থাও হয় নাই, কেউ জেল জুলুমও হয় নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে হবে না। আজকে এই দাঁতমারার উন্নয়ন বলতে গেলে সারা ফটিকছড়িতে যে 5000 কোটি টাকার উন্নয়ন হয়েছে, তার একটি বড় উন্নয়নের ছোঁয়া এই দাঁতমারা লেগে গেছে। উনি এই দাঁতমারার প্রত্যেকটি মেম্বারকে উনি সম্মান করেছেন, দাঁতমারার চেয়ারম্যানকে সম্মান করেছেন, উনি উপজেলা চেয়ারম্যানকে সম্মান দিয়েছেন, উনি দাঁতমারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে সম্মান দিয়েছে এবং দাঁতমারায় যত উন্নয়ন হয়েছে, উনি কোনো উন্নয়ন প্রকল্প উদ্বোধন করতে আসে নাই। উনি আওয়ামী লীগের মাধ্যমে, উনি ওনার চেয়ারম্যানের মাধ্যমে, ওনার উপজেলার মাধ্যমে প্রত্যেকটি উন্নয়নের কাজ উনি উদ্বোধন করে দিয়ে গেছে। আমাদের এমপি মহোদয় নিজের বলে যেন উত্তর ফটিকছড়ি আলাদা উপজেলা হতে পারে, সেটার জন্য উনি কাজ করে গেছে, যেটা সফলতা আজকে আমরা পাচ্ছি। আজকে এই দাঁতমারার উপরে দিয়ে ভারত বাংলাদেশের হাইওয়ে রোড হচ্ছে, বিভিন্ন রকম কাজ হচ্ছে, যেটার কারণে আজকে দাঁতমারা সহ উত্তর ফটিকছড়ির বিভিন্ন আনাচে কানাচে যে রোল মডেল হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। আজকে দাঁতমারা, আজকে উত্তর ফটিকছড়ি আমরা গর্ব করি। আজকে দাঁতমারা, আজকে উত্তর ফটিকছড়িতে রোড ঘাট কাজ সহ উন্নয়নশীল একটি ইউনিয়ন হিসেবে চলে যাচ্ছে। আগামীতে যখন এই প্রকল্প বাস্তবায়ন হবে, উত্তর ফটিকছড়ি যখন উপজেলা হিসেবে রূপান্তর হবে, তাহলে উত্তর ফটিকছড়িতেও আপনার শতগুণ উন্নয়নের কাজ আরো বেড়ে যাবে।